বার্সেলোনার তারকা হোটেলে সনাতনী ধর্মের সর্ববৃহৎ শারদীয় দুর্গোৎসব দু হাজার পঁচিশ অনুষ্ঠিত। বার্সেলোনায় সনাতন ধর্মাবলম্বীদের পাঁচ দিন ব্যাপী এই পুজো অনুষ্ঠানের পরিচালনায় ছিলেন জয়দীপ রয়, অনন্যা চক্রবর্তী, রিন্টু দেবনাথ, রাজীব দাস, নয়ন দাস। বরাবরের মতো স্টেজে মন্ত্রপাঠে ছিলেন সুজিত আচার্য, সাথে ছিলেন সাদিয়াতে আফরেসে ও সাগর চতুর্বেদী। সার্বক্ষণিক তত্ত্বাবধানে ছিলেন সংগঠনের দ্বৈত সভাপতি আশুতোষ দে, উত্তম কুমার, সাধারণ সম্পাদক সুমন সাহা, শঙ্কর কুমার, প্রধান উপদেষ্টা সুব্রত পাল, শিমুল চৌধুরী, শ্যামল দাস, অমিত মদক, সুমন দাস, পলাশ রয় সহ সসাংগঠনিক ব্যক্তিবর্গ। আগত অতিথিদের মধ্যে ছিলেন ডক্টর নজরুল ইসলাম, সাজিদ রহমান সোহেল, এ কে আজাদ দুলাল, খুরশিদ আলম বাদল, খালেদ রহমান, লুৎফুর রহমান সুমন সহ সামাজিক, সাংগঠনিক ও সাংবাদিক ব্যক্তিবর্গ। অনুষ্ঠানে ভারতনাট্যম সহ দেশীয় ও সংস্কৃতির বিভিন্ন শ্লোক সহ গানের আয়োজন চোখে পড়ার মতো। পরিশেষে সংগঠনের নেতৃবৃন্দ সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে আগামীর জাতি গঠন ও দেশ বিনির্মাণে ভূমিকা রাখার প্রত্যয় ব্যক্ত করে বিসর্জনের প্রস্তুতি নেন।